স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, সেটা নূতনই হোক আর পুরনই হোক, সেটা যদি তারা করে, সে তো পরপুরুষের সঙ্গে করছে না কিংবা পরের বউর সঙ্গে করছে না, সে তার নিজের স্বামীকে, নিজের বউকে ভালোবাসছে, খুনসুটি করছে। অসুবিধা কোথায়? একটু নিজের দিকে দেখ তো, তুই করিস কি না? তুই প্রত্যেকেই করে। সম্পর্ক কখনো পুরনো হয় না। হ্যাঁ, কিছুদিনের জন্য হয়তো একটু টালমাটাল হয়েছিল, কিন্তু সেটা আবার জায়গায় ফিরে এসেছে। তাদের অ্যাপ্রিসিয়েট না করে আবার নূতন করে তাদের মধ্যে ঘুণ ধরানোর চেষ্টা, এটা যারা করে তারা দালাল, হিংসুটে ছাড়া আর কিছুই বলা যায় না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। একটা শীতের সকালে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, ভিডিওটা রাত্রে করে রাখছি, তার জন্য গুড মর্নিং দিলাম। শরীরটা ক্লান্ত, তবু ডিউটি করতে হবে, কারণ কালকে কখন উঠবো ঠিক নেই। কালকে অফিস যাবো না, স্যারকে বলেছি আজ কদিন পাঁচটা একটা সপ্তাহ ধরে হুড়ুস তুলুস চলেছে, পরশুদিন ছুটি আছে, কালকে ডুব মারবো, অতএব একদম টেনে ঘুমাবো, কখন উঠবো ঠিক নেই। তা চলো, আমাদের মন্দিরা খাসির মাংস রান্না করেছে, খাসির মাংস রান্না করেছে এবং সোমনাথ মন্দিরাকে ভালোবাসছে, চান করতে তুলে নিয়ে যেতে চাইছে কোলে করে। এইটাই আমরা দেখতে চাই, তার ভিউয়ার্সরা, তার পরিবারের সদস্যরা এটাই দেখতে চায়। কিন্তু ভাই, তোদের এই সুখ দেখিয়া একজন জইলে পুইরে শেষ হয়ে যাচ্ছে। সে সংসারে ভালো থাকার অভিনয় করে, অ্যাকচুয়ালি তাদের স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ঠিক নেই। তারা ক্যামেরার সামনে এসে দেখাবাত করে, দেখাবা দেখানোর জন্য করে, রান্না করে একে অপরকে খাইয়ে দেয়, খাইয়ে দেয়। দেখেছি তো, খিচুড়ি খাইয়ে দিচ্ছে, পরোটা খাইয়ে দিচ্ছে। তাহলে সেটা কেন করিস? তোরা তো পুরনো হয়ে গেছিস, অনেক দিন বিয়ে হয়েছে, তোরা তো নতুন বর বউ না। তাহলে তুই তোর বরকে খাইয়ে দিস, তোর বর তোকে খাইয়ে দেয় কেন, কিসের জন্য? আমরা জানি না স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন, সেটা লোককে দেখাস। তোদের সম্পর্ক কতটা ভালো আছে সেটা বোঝাস। তোরা বোঝালে দোষ নেই। সোমনাথ যদি তার বোর পেছনে ছুকছুক করে, তার সঙ্গে খুনসুটি করে, তোরা তো জলে কেন রে? আচ্ছা আমি বুঝি না, স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা ভালো মন্দ হবেই, ঝগড়া হবে, গন্ডগোল হবে, তা তারা যদি মিলেমিশে থাকতে চায়, তোর কেন জলে? তোর কেন জলে? বলছে এই যে সোমনাথ মন্দিরাকে এত ভালোবাসা দিচ্ছে, এটা যদি দেখানো হয় তো ভালো, আর যদি দেখানো না হয় তো আরও ভালো। কিন্তু লোকে নাকি এখন আবার নতুন করে শুরু করেছে, মন্দিরা যদি আবার আর একটা সম্পর্ক করে, কেন লো, কেন আবার সম্পর্ক করবে কেন? তোকে কি বলেছে এই দালাল দিদি তুই রেডি থাক, আমি আবার একটা পরকিয়া করব, তোরে অনেক কন্টেন্ট দেব? কইছে তোর কাছে? কইছে গলা বাড়াইয়া, গলা জড়াইয়া কইছে সে যে আবার সম্পর্ক করবে, তুই কেন সেটা বলছিস? কেন বলছিস? তোর জুতো খেয়ে লজ্জা হয়নি না?
লজ্জা হয়নি জুতো খেয়ে আবার তাদের নিয়ে বলতে বসেছিস? তোর কন্ট্রোভার্সি মন্দিরা চায় বলেছে তোকে, তোর মুখে এত জোরে সপাটে জুতো মারলো, তারপরেও তো তোর লালা ধরে কেন রে? কিসের জন্য? কারোর ভালো সম্পর্ক দেখতে চাস না। ঘর ভাঙার শব্দ শুনতে ভালো লাগে, ঘর ভাঙার শব্দ শুনতে ভালো লাগে, সম্পর্ক ভাঙার বাজনা তোর কাছে খুব ভালো লাগে, আর তো না তোর কাছে খুব ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করো তো, পরকীয়াকে সাপোর্ট করে কেন এই দালাল? পরকীয়াকে কেন সাপোর্ট করে? তার মানে এই পরকীয়াকে সাপোর্ট করে তিন দিক দিয়ে লাভ লাভ হচ্ছে, আরে চারিদিক দিয়ে লাভ হচ্ছে। প্রথমত পরকীয়াকে সাপোর্ট করলে ও তাদের কমিউনিটিতে ওর ভিডিও তুলতে পারছে। বড় বড় ব্লগারের পরকীয়াকে যারা যারা করছে, সবাই না, যে দুটো চ্যানেল পরকীয়া করেছে তাদেরকে সাপোর্ট করে ওর চ্যানেল তাদের কমিউনিটিতে উঠেছে, চ্যানেলটা দাঁড়িয়ে গেছে। লোকে জুতো মারুক তাই কি হয়েছে, চ্যানেলটা তো দাঁড়িয়েছে, ইনকাম তো হচ্ছে। ব্লগ চ্যানেলটা মন্দিরাকে দিয়ে দাঁড় করিয়ে নিয়েছে, দাঁড় করিয়ে নিয়েছে। তারপরে আবার কি, পরকীয়া করে যেসব প্রেমিকগুলো আসে, বাচ্চা বাচ্চা প্রেমিক, তাদের সঙ্গে ডিরেক্ট যোগাযোগ, সরাসরি যোগাযোগ, তাদের সঙ্গে কিছুটা সে রং ললিয়া রঙ্গরস করে নিজের শারীরিক তৃপ্তি, মানে শারীরিক মানসিক তৃপ্তি মেটায়। শারীরিকের জন্য তো বর আছে, ওর শক্ত সমর্থ বর, ওর সব দিক দিয়ে পুষিয়ে দেয়, কোনো দিক দিয়ে অভাব রাখে না, শুধু পারে না এই সোমনাথ সন্দীপ। অথচ দেখো আজকে সেই সন্দীপকে দেখে নাকি ওর জিভ থেকে টপাস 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 করে জল পড়তেছে। লাভ নাই, লাভ নাই। সোমনাথ যেমন তোকে পোছেনি, চেষ্টা করেছিলি সোমনাথের সঙ্গেও তাল গোল মারতে চেষ্টা করেছিলি, মেসেজ করছিলি, বলছিল না যে আমার এখন আর তোমার মেসেজগুলো দেখতে ভালো লাগে না, তুমি বিরক্ত করো না। একটা পুরুষ মানুষ যখন একটা মেয়ে মানুষকে বলে তুমি আমাকে বিরক্ত করো না, তার থেকে কি লজ্জার কিছু আছে? একজন পরপুরুষ তোকে দেখ তোকে বলছে সর্বসমক্ষে, দিদি তুমি আমাকে মেসেজ করো না, বিরক্ত করো না, তাহলে কি এমন বিরক্ত করেছিলি যে সোমনাথ হঠাৎ তোকে মেসেজ করতে বারণ করলো? তারপরেও তুই আবার তাদের তাদের নিয়ে ভিডিও করছিস, রেভিনিউ কামাচ্ছিস, আবার মন্দিরাকে বোন বলছিস, তোকে দিদি বলে মানলো মানলো, সবার সামনে তোর মুখে দাঁড়িয়ে লাথি মারলো, তারপরেও তুই তাদের নিয়ে ভিডিও করবি। আবার বলছিস মন্দিরা যদি আবার চতুর্থ সম্পর্ক করে তখন সোমনাথকে ছেড়ে দেবে না। কেন রে? মন্দিরা যদি চতুর্থ সম্পর্ক করে তাতে সোমনাথের কি? যদি করে, আমি ধরে তর্কের খাতিরে ধরে নিলামও করে, তাহলে সোমনাথের কি? সোমনাথ তো তাকে ভালোবাসে, সোমনাথের ভালোবাসা তো ঘাটতি নেই। সোমনাথকে যদি নতুন করে বেইমানি সহ্য করতে হয় করবে, তাতে অসুবিধা কি আছে? আর তুই অত ঘুম কামাই করিস না, মন্দিরা আর আর সোমনাথকে ফেলে যাবে না, সোমনাথকে ফেলে মন্দির আর যাবে না। যদিও সেই ভুলটা করে, তুই সে আনন্দে বাঁচ, তবু আমার মনে হয় তোকে আর সাপোর্টার হিসাবে নেবে না, সে একাই থাকবে তখন। আর তখন তোর মুখে কি জুতো পড়বে বুঝে নিস।
সোমনাথ যদি ধোকা খায় মানুষে ওকে বলবে, মানুষ মানে কি তুই? তুই বলার টপিক পাচ্ছিস না, তাই না? আবার ধোকার কথা উঠছে। সোমনাথ ধোকা খাক না খাক সোমনাথ বুঝে নেবে, তোর এত চিন্তা কিসের? যেমন তোর নিজের সঙ্গে তুলনা করলি, তুই নাকি ধোকা খাস লোকের কাছে, ধোকা খাস না, ধোকা দিস তুই, ধোকা দিস। ম্যান্ডির বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস তুই। তোকে বিশ্বাস করে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো হাটে বাজারে বিক্রি করেছিস তুই। তুই দুবার তিনবার করে একটা মানুষকে বেচিস, একবার নেগেটিভভাবে বেচিস, তারপরে মিল করে তাকে পজিটিভ বেচিস, আবার তোর সঙ্গে সম্পর্ক যদি যোগাযোগ না রাখে, সম্পর্ক যদি ছিন্ন করে দেয়, আবার তোকে তাকে বেচতে বসিস। তুই কি সম্পর্কের সম্পর্কের কি মর্যাদা জানিস তুই? কি মর্যাদা জানিস? ভালোবাসা, ভালোবাসা হয়তো সোমনা মন্দিরার দিক থেকে শেষও হয়ে গেছে, কারণ সে বুঝতে পেরেছে যে বেইমানরা বেইমানি হয়। যেমন তৃতীয় ব্যক্তি তার সঙ্গে বেইমানি করেছে, তেমন তুই করেছিস। তুই প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালোভাবে মিশে বেইমানি তুই করিস তাদের সঙ্গে, তোর সঙ্গে কেউ বেইমানি করে। সোমনাথ আদিখেল্লা পান্না করছে, সেটা যেন টিকিয়ে রাখে। কেন তোকে ঠিকা দিয়েছে নাকি? সে টিকিয়ে রাখতে পারুক সে না পারুক তার ব্যাপার, তুই টিকিয়ে রাখিস, তুই টিকিয়ে রাখিস। তোর তোর তোদের আদি খেল্লা দেখেও তো গা জ্বলে মানুষের, তোদের আদি খেল্লা পান্না দেখেও তো গা জ্বলে। তবু তো শুকনা চর, সেই চরেও দেখ কি সুন্দর দেখানোর জন্য মানুষকে একে অপরকে তোরা খাইয়ে দিস, বরের চুমু খাস, ক্যামেরার সামনে টানে টানে আনতিস না। সে টিকাতে পারবে কি না পারবে সম্পূর্ণ তাদের ব্যাপার, সম্পূর্ণ তাদের ব্যাপার। তোকে বলেছিল তাই সেই সুযোগগুলো নিয়ে নিয়ে তুই এখনো তাদের খোঁচা মেরে ভিউ কামিয়ে যাচ্ছিস। লজ্জা করে না তোর, তাই না? তুই বললি যে আবার যদি নূতন করে কিছু সম্পর্ক করে মানুষ ওকে বেশি কথা বলবে কিন্তু বয়কট করবে না। স্বীকার করলি তো নোংরা জিনিস মানুষ দেখে বেশি। এই যে বলিস না গাবলার কেন ভিউ হয় সন্দীপের থেকে, সন্দীপের চ্যানেলে এসে কি দেখবে? সন্দীপের ব্লগিংগুলোর মধ্যে কি আছে? রান্না বান্না, ঘর করা, মাঠের জমি, ছেলের যত্ন করা, মায়ের সেবা করা, বাবার যত্ন করা, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, কেনাকাটা, এইসব পারিবারিক সম্পর্ক, একটা গ্রাম্য পরিবেশ, সামাজিক প্রাকৃতিক দৃশ্য, এগুলো সন্দীপের ব্লগে দেখে। আর আমাদের গাবলার ব্লগে কি আছে? এক ব্লগের মধ্যে তিন চারবার চা খাওয়ার দেখা, এই ঘুরতে যাওয়া, এই খাওয়া, গাজরের হালুয়া করা, এই এ করা, এই তা করা, এগুলো দেখবে। আর ভাবে কোথা দিয়ে ফাঁক দিয়ে গিরম করে একটুখানি টুকি মেরে যদি ফোকলাকে দেখতে পায়। তা আজকে তোর মুখ দিয়ে শিকার হলো নোংরা জিনিসে ভিউটা বেশি হয়, বুঝলি তো? তোকে কেন লোকে দেখতে যায় বেশি? যায় তো আমাদের থেকে বেশি লোক তোকে দেখে, কারণ তুই সব সময় একেবারে হয়কে নয় করিস, নয়কে ছয় করিস। তুই যে কিভাবে মিথ্যা কথা বলে ধরা পড়িস সেটা দেখতেই কিন্তু মানুষ ভিড় জমায়। সোমনাথ মন্দিরের সম্পর্ক শ্যুট করছে না, সন্দেহ হচ্ছে তোর। কেন রে? কেন কি দেখে বুঝছিস যে শ্যুট করছে না?
অ্যাকচুয়ালি তুই প্রত্যেক দিন এই কথাটা বলতে আসিস যে সোমনাথ মন্দিরের সম্পর্কটা ভালো নেই, কারণ ভালো না থাকলে তোর সুবিধা, তুই সেখানে কন্ট্রোভার্সিটা বেশি করতে পারবি। তুই চাইছিস যে মন্দিরা আবার সংসার না করে ঘর ছেড়ে বেরোক, তাহলে তোর ফয়দা বেশি। তুই তো নেচে একদম নাইটি মাথায় তুলে নাচবি, তুই নাইটি মাথায় তুলে নাচবি। কেন রে মানুষের, কেন তুই এত সংসার ভাঙা ভালোবাসিস? সম্পর্কগুলো ভেঙে যাক তুই দেখতে চাস? এত আশা কেন, এত রাক্ষসী নেশা কেন তোর, এত রাক্ষসের মতো নেশা কেন তোর? ম্যান মন্দিরাকে নিয়ে তোর কন্ট্রোভার্সি করতে ভালো লাগে না, করিস কেন, করিস কেন? বাদ দে না ওদের, ওদের বাদ দিয়ে কন্টেন্ট কর। ওদের বারবার কেন টেনে হেসড়ে পরকীয়া টেনে নিতে চাইছিস? কি লাভ তোর? শুধু নিজের স্বার্থ দেখিস না, সব সময় নিজের স্বার্থ দেখিস না, একটু ভালো কিছু চিন্তা কর কারোর জন্য, মানুষের জন্য একটু ভালো কিছু চিন্তা কর যে না ওরা দুটো প্রাণী ভালো, তুই ওদের ভুলগুলো ধর। কিন্তু কথায় কথায় পরকীয়া টেনে এনে সর্বনাশ করছিস না তো? কথায় কথায় ম্যান্ডিকে মন্দিরাকে আবার পরকীয়ায় টেনে নেওয়ার দেওয়ার জন্য যে চেষ্টা চালাচ্ছিস, ঈশ্বর এটা তোকে ক্ষমা করবে না। সংসার ভাঙতে খুব ভালো লাগে তাই না? তুই সব সময় চাস যে সোমনাথ মন্দিরা আবার লড়াই বাঁধুক, সোমনাথ মন্দিরাকে আবার সন্দেহ করতে শুরু করুক। তুই অনেক ক্ষতি করেছিস মন্দিরার, দয়া করে আর ওদের দিক থেকে চোখ ফিরিয়ে নে, চোখ ফিরিয়ে নে। তুই কর না, তুই তোর মতো কন্ট্রোভার্সি কর, ওদের সম্পর্ক ধরে টানাটানি করিস না। বুঝতে পারলি না বোঝাতে পারলাম? তোর এখনো শখ আছে মন্দিরার হাতের খাসির মাংস খাওয়ার? ছি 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 ছি, এত লোভিসটা তুই, এত লোভিসটা। তোকে কিভাবে সোশ্যাল মিডিয়ায় সপা সপ করে জুতো মারলো, জুতো খেয়ে পেট ভরেনি, আবার মন্দিরার হাতের খাসির মাংস খেতে তোমার খুব ইচ্ছা। ও মন্দিরা, এক কাজ কর, ওই খাসির দোকান থেকে কিছু নাড়ি ভুড়ি কেন, ওই খাসির ছাল বাকলা দিয়ে একটু রান্না করে ঠাকুরনগর পাঠা, ঠাকুরনগরে পাঠায় দে। তোর দিদির তোর হাতের খাসির মাংস খাইতে খুব শখ করছে। সেদিন ফ্ল্যাটে ডাইকা ওরে মাছের জল ভাত খাওয়াইছিলি, একটু খাসির মাংস এবার রান্না করে ওর বাড়ি পাঠা। তোর দিদির লোভ লাগছে, নইলে কিন্তু তোর পেট খারাপ হবে। ওই যে মাংস খাইছিস, ওই মাংস আসতেও তোর কোথা দিয়ে বেরোবে, হয়তো একদিন হাই করলে হাই দিয়ে আসতো ছাগল বেরোয় দৌড় দিয়ে চলে গেল। বুঝলি তুই কার সাথে সম্পর্ক করেছিলি মন্দিরা, বুঝতে পারিস নি, আজ তো কাল নাগিনি। মনে পড়ে প্রথম যেদিন তোর সঙ্গে আমার দেখা হলো, আমি বললাম তুই এত কন্ট্রোভার্সি, এত কন্ট্রোভার্সি চ্যানেল থাকতে তুই আমাকে ডাকলি কেন, আমাকে গিয়ে মেসেজ করলি কেন তোর মায়ের জন্য? আমি এই ঘোড়ামুখির কথা বলেছিলাম না, ওই নিজে বলেছিল যে প্রথমে ভেবেছিলাম ওকে মেসেজ করব, তা দেখলাম ওর পেটে কিছু থাকে না, ওর পেটে কিছু থাকে না, ও সব উগরে দেয়। তাহলে তাহলে কেন কেন সেদিন তুই ভয় পেয়েছিলি তোর মায়ের জন্য, ওকে তুই ডাকিসনি, ওর সঙ্গে মেসেজে কথা বলিসনি, তাহলে পরে কেন তোর এই দুর্বুদ্ধি হলো? দুর্বুদ্ধি হলো? তুই তো আমাকে দিয়ে করাতে চেয়েছিলি, আমাকে বলেছিলি, কিন্তু আমি তো রাজি হইনি। পরকীয়া যেদিন শুনেছি সেদিন তোর থেকে সরে গেছি। তখন যদি তুই থেমে যেতিস আজকের এই দিনগুলো তো দেখতে হতো না, অন্তত ডাইনির হাত থেকে তুই নিস্তার পেতিস। তুই যতদিন বেঁচে থাকবে আর ও যতদিন বেঁচে থাকবে তোকে ওই পরকীয়া নিয়ে ও ওর কাছে তোর কথা শুনতে হবে। কি মানুষকে বিশ্বাস করেছিস দেখ দেখ, আমি জানি এখন তোর নিজের উপর ঘেন্না হয়, ওকে তুই ডেকেছিলি বলে। এটাই তোর পাপের শাস্তি। তুই পাপ করেছিস ওর সঙ্গে, ওকে ডেকে নিয়ে ওকে ভরসা করে ওকে ভালোবেসে তুই ভুল করেছিস, পাপ করেছিস। তার শাস্তি তোকে যতদিন বেঁচে থাকবি ততদিন তোকে করতে হবে। আর ও তোকে নিস্তার দেবে না, নিস্তার দেবে না। প্রতিদিন তোকে খুঁচিয়ে খুঁচিয়ে তোকে রক্তাক্ত করবে। ওর খুব প্রতিশোধের ইচ্ছা। একটাই স্ট্রাইক দিয়েছিল কণিকা, তার জন্য কণিকাদের গোষ্ঠী সমেত দেড় বছর পুরো খোলায় ভেজেছে ও আগুনে। এখন হুড়কো ঢুকিয়ে তাই মুখ বন্ধ করেছে। এখন চেষ্টা করছে সন্দীপকে তিতি বিরক্ত করতে। আর তোকে দিয়ে তো পরকীয়া মনে হচ্ছে আর একটা করিয়েই ছাড়বে, করিয়েই ছাড়বে। তুই করবি না, তোর ঘাড়ে ধরে পরকীয়া করাবে। কারণ দিন দিন তো ওর স্ট্যান্ডার্ড লো হয়ে যাচ্ছে। হাই রেট দরকার, হাই রেট দরকার, অনেক টাকার দরকার। ও সব থেকে ভুল করেছিস মন্দিরা তুই। ও যখন কিউআর কোড দিয়েছিল তুই একটা টাকাও ওকে দিসনি, একটা টাকাও দিসনি ওকে। এইটাই তোর উপরে ওর জ্বলন। তুই দে, এখনই টাকা দে, ও দেখবি আবার তোকে নিয়ে ভালো ভালো কথা বলবে। দেখবি নাকি ট্রাই করে একটু প্রস্তাব দিয়ে দেখ যে আমি তোমার এত টাকা দেবো, তুমি আমার নিয়ে পজিটিভ ভিডিও করো। দেখ আবার নেমে পড়বে, কাঁচা খুলে নেমে পড়বে। মন্দিরা হইচই ডাউনলোড করে সেখানে ওয়েব সিরিজগুলো দেখছে এবং সে কলঙ্ক বইটা দেখেছে, খুব ভালো লেগেছে ওর। ও সবাইকে দেখার জন্য সাজেস্ট করছে। সেটা নিয়ে দালাল কি বললো, কলঙ্ক তো তোর জীবনে আছে, বিগত ছ মাস যে তুই কলঙ্ক করেছিস, তা কলঙ্ক দেখবি, ওয়েব সিরিজ করেছিস, তা দেখবি কি করে? আচ্ছা সেখানে তোর পার্ট ছিল না, তোর পার্ট ছিল না, মন্দিরা কলঙ্ক করেছে আর তুই সেই কলঙ্ক করতে সাহায্য করেছিস করেছিস তুই তৃতীয় ব্যক্তি হিসাবে পিয়নের কাজ করেছিস, পিয়ন। যখন সোমনাথ মন্দিরার সব কিছু মানে বন্ধ করে দিল, ওর হাতের কবজায় চলে এলো হোয়াটসঅ্যাপ, ওর মোবাইল, হ্যাঁ মানে কি বলে ওটাকে, মোবাইলকে এমনভাবে করে রেখেছিল যে মন্দিরার মেসেজ টেসেজ যাই করলো সোমনাথ দেখতে পেত। তখন তো তোর মাধ্যমে চলছিল সম্পর্ক। ওই তৃতীয় ব্যক্তি তোকে কমেন্ট করতো, সেই কমেন্ট তুই মারিয়াকে পাঠাতি, মারিয়া মন্দিরাকে পাঠাতো। তাহলে এই ছ মাসও তো তুই ছিলি তার সঙ্গে, ছিলি না? তাকে সাপোর্ট করেছিলি, সে যেন স্বামী সংসার সব কিছু ছেড়ে চলে যায় হুলের কাছে। তুই গ্যারান্টি দিয়েছিলি যে ওদের ডিভোর্স হবেই, তুই বলেছিলিস আমি জানতাম ওদের ডিভোর্স হবে, আমি তো বুঝতে পারিনি ও ফিরে আসবে। তুই ছক কেটেছিলিস যে এই পরকীয়াটা যতদিন চলবে ততদিন আমার কন্টেন্টের আর অভাব হবে না। তা ওই কলঙ্ক যেটা রচনা করেছিল তার প্রধান ভিলেন চরিত্রে তুই ছিলিস। তা মন্দিরা, তুমি তোমার ওই ওই কাহিনীটুকু রচনা করো, একটা ওয়েব সিরিজ করো এবং সেখানে ভিলেন হিসেবে এই ডাইনিটাকে শো করাও এবং একজন ভালো ওই সিনেমার অভিনেত্রী দিয়ে সিরিয়ালের যে ভিলেন, মহিলা ভিলেনের অভিনয় একে করতে দাও। তো লজ্জা করে না বলতে? ওই কলঙ্কিত অধ্যায়টার অর্ধেক কলঙ্ক তোর মাথায় আছে, তোর মাথায় আছে। তুই কলঙ্কিত হতে সাহায্য করেছিস, সাপোর্ট করেছিস। সোমনাথের সঙ্গে সম্পর্কটা যাতে মন্দিরা না হয় এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছিস, এখনও সেদে সেদে তুই ওই হুলের কাছে সম্পর্ক তৈরি করতে যাচ্ছিস যে হুল যদি তোকে আবার দুটো কথা বলে, আবার মন্দিরাকে নিয়ে কিছু বলে, সেগুলো বলে বাজারে বিক্রি করে তুই পয়সা ইনকাম করতে পারবি। ছি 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 ছি। এক কাজ কর, controversy করতে হবে না, controversy করতে হবে না, শিয়ালদা চলে যা। শিয়ালদা নয় দমদমে গিয়ে ওখানে যে ওভারব্রিজ আছে তার সাইডে বাটি হাতে দাঁড়িয়ে যা, বাটি হাতে দাঁড়িয়ে যা। সবাই যদি এক টাকা দু টাকা করে দেয় না, দিনের শেষে অন্তত দুশো আড়াইশো টাকা তোর হবে, তাতে তোর পেট চলে যাবে। চলে আসবি, আপ ডাউন টিকিট কেটে নিবি। অসভ্য মন্দিরা সংসার করছে, তার স্বামী শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এসে ভালো রয়েছে, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। তার সংসারটাকে ভেঙে দেওয়ার জন্য আবার উঠে পেড়ে লেগে পড়ে লেগেছে। মন্দিরা ছ মাসের কলঙ্কিত অধ্যায়, সেই কলঙ্কটার অর্ধেক দায়ভার তোর আছে, তোর আছে, তোর আর মারিয়ার আছে। এই দুজনের জন্য মন্দিরা আরো বেশি নষ্ট হয়েছে। বুঝতে পারলি? লজ্জা করে না, তাই না? লজ্জা করে না? একটা ঘরের বউকে সাপোর্ট করছিস পরকীয়া করার জন্য, গাবলা যাতে সংসারে ফিরে না যেতে পারে সেই জন্য তুই ওদের সম্পর্কগুলো আরো বেশি করে ওয়াইটির কাছে প্রচার করেছিস। ওরা যা না করেছে তার থেকে বেশি করেছিস তুই। তারা লিভিংয়ে থাকছে, তারপরে তারা একসঙ্গে থাকছে, প্রেমিক সার্থক হয়েছে ও গাবলার হাত ধরে। তুই ফোকলাকে অ্যাপ্রিসিয়েট করেছিস যে প্রেমের মর্যাদা দিয়েছে। এই কাজগুলো তুই করেছিস। অবৈধ সম্পর্কগুলোকে টিকিয়ে রাখতে তুই সাহায্য করেছিস বরাবরের জন্য। এখন সেটা নিয়ে খোঁচা মারছিস, তোর লজ্জা করে না? ওগুলো আমরা বলতে পারি, আমরা বলতে পারি, তাই আমরা এখন বলছি না যে না ওরা সংসার করছে, ওদের সংসার করতে দে, আর কুনজরে ওদের দিকে তাকাস না। তোর বিষ দাঁত নিয়ে তুই ওখান থেকে সরে আয়, সরে আয়, ওদের সুস্থ থাকতে দে। অভিশাপ কুড়াস না, অভিশাপ কুড়াস না। লোকের ঘর ভাঙলে নিজের ঘরও ভাঙে। তুই দেখতে পাবি তোর শেষ বয়সে কি পরিস্থিতি হয়। তোর শনির সাড়ে সাত চলছে না, দিনের পর দিন একটার পর একটা অন্যায় করে যাচ্ছিস, মানুষকে খারাপ থেকে খারাপতম কথায় তুই তাদের জর্জরিত করছিস কেন? সোমনাথ মন্দিরাকে তাদের ব্যাপারটা বুঝে নিতে দে, তুই তোর সংসারটা কর, তুই তোর সংসারটা কর। তা বন্ধুরা দেখো, ও নিজে নোংরা কাজে সাহায্য করে তাকেই আবার নোংরা বলছে। একে কি করতে হয় তোমরা বলো তো, তোমরা একটু কমেন্ট করে বলো একে কি শাস্তি দেওয়া যায়, একে কি করলে ওর উপযুক্ত শাস্তি প্রাপ্ত হয়। আর তোমরা বারবার বলছো না যে তোমরা ওকে স্ট্রাইক দাও না, স্ট্রাইক কোনো কিছু তো ওইভাবে দেওয়া যায় না, কিছু নিয়ম আছে। কারোর ছবি থাম্বনেলে ছবি, তারপরে তার ভিডিও ক্লিপ না নিলে ওইভাবে দেওয়া যায় না। ওর বিচার তো করবে ঈশ্বর, ঈশ্বর করবে ওর বিচার, ওপরালা। ওর ঘরে এসে গেছে গোপুসোনা, সে আরো কাছে থেকে ওকে দেখবে, ওকে জাজ করবে। তা এবারই তো খেলা জমবে না। এটা নিয়ে ওর গোপুসোনাকে নিয়ে কালকে আসবো। গোপুসোনা কার এসেছে ওকে শায়েস্তা করার জন্য, ওর কাছে থেকে ওর কলঙ্কিত অধ্যায়গুলো পুরো টুকে টুকে নিয়ে যাবে, তারপরে তো ভগবানের কাছে পাঠাবে, আর ও তো নিজেই ভগবান। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, শরীরটা ক্লান্ত তো, কালকের দিনটা রেস্ট নিয়ে আবার চলবে ধামাকাদার ভিডিও। এখন আসি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।